আমাদের সকলের একান্ত আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে বিরুদ্ধে যিনি সব সবসময় তার রেখেছেন এবং প্রজন্মকে রাস্তা দেখিয়েছেন আমাদের সকলের ডক্টর মাহমুদ রহমান উপস্থিত বিশিষ্ট বহু রাজনীতিকবিদ এবং পরিবেশবিদ আমাদের সকলের শ্রদ্ধা শিক্ষক ডক্টর আব্দুর রহস্য উপস্থিত শহীদ আবর তাহাদের শ্রদ্ধে ও ছোট পাই আব্রাম ফায়াস উপস্থিত রয়েদাল করিম রনি ভাই সম্পাদক জবান পত্রিকা এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলাম ভাই শরীফ উসমান হাদিবাই ভাই সালমান ইফাত ভাই সাহিত্য সম্পাদক মোসাদেক আলিফুল মোহাম্মদ সহ অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত সম্মান শিক্ষকবৃন্দ এবং সাংবাদিক বন্ধুবান সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি ব্যস্ততার মাঝে আজকে আপনারা এসেছেন শহীদ আবরার ফাহাদের স্মৃতিগুলো আমরা রুমান্তর করেছি শহীদ আবরার ফাহাদের স্মৃতিগুলো শুনেছি এবং নতুন ভাবে আমরা উজ্জীবিত হয়েছি শহীদ আবরার ফাহাদ আমাদের প্রেরণার বাতিল জীবিত শহীদ আবরার চেয়ে শহীদ আবরার ফাহাদ অনেক শক্তিশালী শহীদ আবরার ফাহাদ আমাদেরকে রাস্তা দেখিয়েছে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয় কিভাবে ন্যায্যতাই নিঃশীল করতে হয় আমরা দেখতে পেয়েছি গত ষোলো বছরে খুনি হাসিনা যখন ক্ষমতা এসেছিল এরপর থেকে আমাদের এই ভূখণ্ড আমাদের এই দেশ ভারতের মতো আমরা ছিলাম এখানে কোন আমাদের অর্থনৈতিক স্বাধীনতা ছিল না আমাদের এখানে রাজনৈতিক নিপীড়ন ছিল এবং আমাদের এখানে সাংস্কৃতিক গোলামি ছিল আমাদের এই দেশে তারা যে সংস্কৃতিকে প্রমোট করেছিল সেটা ছিল কলকাতার সংস্কৃতি সেটা ছিল দাদাদের সংস্কৃতি এখানকার যে মাটিও মানুষের যে সংস্কৃতি ছিল সেগুলোকে সবসময় আদানি করা হয়েছে সেগুলোকে সবসময় মার্জিনালাইজ করা হয়েছে এবং সেগুলোকে সবসময় ক্রিমিনালাইজ করা হয়েছে সেগুলোকে সবসময় এবং যারা এদেশের মাটি বলেছে যারা ইনসাফ কথা বলেছে যারা আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরকে বিভিন্নভাবে ফ্রেমিং করা হয়েছে ট্যাগিং করা হয়েছে এবং এক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি ছাত্র শিবির বলে তাকে ট্যাগিং করা হয়েছে এবং শিবির সে ট্যাগিং এর মাধ্যমে তাকে হত্যা করাকে বৈধতা দেওয়া হয়েছে এবং সেই বৈবত উৎপাদন করা হয়েছিল শাহবাগের মাধ্যমে এবং এই শাহবাগের বিরুদ্ধে যিনি কথা বলেছেন যিনি পুরো প্রজন্মকে রাস্তা দেখেছেন তিনি আমাদের শ্রদ্ধা ডক্টর মাহমুদ রহমান আমরা স্যারকে আন্তরিকভাবে মোবাইল ফোন জ্ঞাপন করছি এবং এই জুলাইয়ের প্রজন্ম পুরো প্রজন্ম আজীবন আমরা মাহমুদুর রহমান স্যারের যে কন্ট্রিবিউশন সেটা আমরা শ্রদ্ধার সাথে স্মরণ রাখবো এবং এটির সাথে অসংখ্য মানুষ এদেশের দেশের মুক্তিগামী ছাত্র জনতা তারা সবসময় লড়াই করেছে শহীদ appBar পাহাড় পূর্বে যদি আমরা একটু দেখি প্রত্যেক ক্যাম্পাসে ক্যাম্পাসে এখন সারা দেশে অসংক নির্যাতন নিপীড়ন হয়েছে নিপীড়ন করার পরে আপনারা দেখতে পাবেন ক্যাম্পাসে যতগুলো নিয়োগ হয়েছে সেই সময় সেগুলোকে শিবির সন্দেহে এভাবে হচ্ছে ফ্রেমিং করা হয়েছে যখন শিবির সন্দেহে কোনো ছাত্রকে নির্যাতন করা হয় তখন আমরা সেলিব্রেশন দেখতে পেয়েছি এবং পত্রিকা মিডিয়া হাউস সিভিল সোসাইটি সবাই সেটা সেটার বৈধতা তারা দিত এবং এতে কেউ প্রতিবাদ করতে না কিন্তু শিবে তার কোনো অধিকার থাকে না তাকে মেরে ফেলা বৈধ তাকে মেরে ফেলা जायজ আব্রাপাহ যখন শহীদ হলো শাহাদাত পর্বতে সারা দেশে আমরা প্রতিবাদ প্রতিরোধ দেখতে পেয়েছি এবং তখন আমরা একটা কনসেনসাস দেখতে পেলাম সর্বমতে শিবির সন্দেহে কাউকে মারা যাবে না কিন্তু কেউ যদি শিবির হয় তাকে মারা যাবে কেউ যদি শিবির হয় যখন কোন শিক্ষাতে নিযতন হয় তখন সেটা খোঁজা হয় সে কি শিবির

তার বিরুদ্ধে আমরা সবসময় প্রতিবাদ প্রতিরোধ জায়গায় রাখবো এবং যে মজুরম তার পক্ষে সবসময় আমরা থাকবো এবং তার ইনসাফ আমরা গায়ন করবো শহীদ আবরার ফাহাদ তরুণ ফাহাদজন্মকে নতুন ভাবে উজ্জীবিত করেছে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয় কিভাবে আমাদের ন্যায্যতা ইংশুদ করতে হয় সেটা আমরা আবরার ফাহাদের তার প্রতিবাদ প্রতিরোধ এবং তার একটিভিটি থেকে আমরা দেখতে পাই আজকে যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবের বিশটা মূলত শহীদ আবরার ফাহাদ গোপন করে দিয়েছিল এবং আবরার ফাহাদ শাহাদ পরবর্তী আপনার দেখতে পান বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে একটা প্রজন্ম তৈরি হয়েছে গেছে এবং এর পরবর্তী যে নিরাপদ সড়ক আন্দোলন দেখেন পরবর্তী অনেক অসংখ্য আন্দোলন হয়েছে একটা প্রজন্মের মধ্যে একটা কনসেনসেন চলে আসছে এবং তার পূর্ণ বাস্তবায়ন আমরা জুলাই বিপ্লবে দেখতে পেয়েছি এবং এই জুলাই বিপ্লব যখন আমরা গিয়েছি আমরা দেখি নাই এখানে কে বাম করে কে ডান করে কে মধ্যমপন্থী কে ছাত্রদল কে শিবির কার পরিচয় কি

আপনার পাহাড় যে চেতনা লালন করতো যে বিপ্লব হলো জুলাই বিপ্লব পরবর্তী এক বছর পার হলো শহীদদের যে প্রত্যাশা শহীদদের যে বৈষম্যের যে স্বপ্ন সেই স্বপ্ন এখন পর্যন্ত আমরা বাস্তব করতে পারি নাই আমরা সবাইকে অনুরোধ করবো একটা জাতি আর কত রক্ত দিবে চন্দ্র বছর তো আমরা কম রক্ত দিই জুলাই বিপ্লবে এত রক্ত দেওয়ার পরও দুই হাজার ভাই বোনের শাহাদাতের পরও চল্লিশ হাজার ভাই বোনের পঙ্গ হওয়ার পর আমরা যদি আমাদের এই বাংলাদেশটাকে একটা ন্যাশন করতে না পারি একটা জাতীয় ঐক্যমতে আসতে না পারি তাহলে আমরা কখন পারবো আমি করব অনুরোধ আমি সারা বাংলাদেশের সকল মুক্তিকামী শিক্ষার ছাত্র জনতাকে সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন সকল মানবাধিকার কর্মী সবাইকে আমি অনুরোধ করবো এখনই সময় আমাদের জাতীয় ঐক্যমতে আসার আমাদের ফরেন পলিসি কি হবে সেটা আমাদের এখন একসাথে ঠিক করতে হবে আমাদের রাজনৈতিক যে প্রতিষ্ঠানগুলো আছে যে প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এর মানে আমরা রাজনৈতিক আদর্শ থাকবে আমরা রাজনৈতিক ভিন্ন থাকবে আমাদের মধ্যে বিভেদ হবে কিন্তু নেশন প্রশ্ন আমরা যেন সবাই এক থাকি বাংলাদেশ প্রশ্ন যেন আমরা এক থাকি আমাদের ফরেন পলিসির জায়গায় যেন আমরা এক থাকি ভারত প্রশ্ন যেন আমরা সবাই এক থাকি এবং এটির সাথে বাংলাদেশি সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার প্রশ্নই আমরা যেন এক থাকি এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে বাংলাদেশ কখনো পথ হারাবে না আমি অনুরোধ করব কোন সময় আছে আমরা সবাইHttpContext এর ভিত্তিতে আমাদের বাংলাদেশকে একটা পূর্ণাঙ্গ nation হিসেবে আমরা বিনির্মাণ করি আর এটা করতে যদি ব্যর্থ হয় বাংলাদেশে যে রাজনৈতিক দল আছে ছাত্র সংগঠনগুলো আছে আমরা নিজেদের ক্ষতি করছি কারণ এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে সেই প্রজন্ম আর কাউকে ভয় পায় না কারণ প্রতিবাদ করতে শিখে গেছে কারণ অনলাইন তো অনলাইন বলতে শিখে গেছে সুতরাং আপনারা যদি তার ব্যর্থ ঘটান তাহলে শহীদ আবরার শহীদ আবু সাহেব শহীদ ওয়াসিন শহীদ শান্তের যে উত্তর আছে তারাই দাঁড়িয়ে যাবে তারাই প্রতিবাদ করবে তাদের চাইতে খারাপ পরিণতি হবে আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে আমাদের এই বাংলাদেশটাকে বিনির্মাণ করি আর শহীদ আবরালের যে আজকে স্মরণ সভা হচ্ছে সেটা শুধু একদিন শুধু সাথে অক্টোবর করলাম এরকম করলে হবে না মাহমুদুর রহমান স্যার যে বিষয়টা বলেছেন আমাদের শহীদ আবরালকে সারা বছরের প্রাসঙ্গিক রাখতে হবে এবং আমরা কথা দিচ্ছি ডাক সর থেকে শহীদ আবরা সহ সকল শহীদদের স্মরণে এবং জুলাইয়ের শহীদদের স্মরণে এবং নতুন বাংলাদেশের স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে আমরা আমাদের প্রতি আমাদের সারা বছর জন্য আমাদের কর্মসূচি থাকবে ইনশাআল্লাহ এবং সেই কর্মসূচিতে আমরা সবাইকে আহ্বান করব আমরা দেখতে পেয়েছি গতকাল আমাদের কর্মসূচি ঘোষণার থেকে আমাদের অনেক বন্ধু আমাদের বড় ভাইরা আমাদেরকে আমাদের ভুলগুলো ধরে দিয়েছেন আমরা তাদেরকে সাধুবাদ জানাই আমরা ভাইদেরকে সাধুবাদ জানাই এবং আমরা অনুরোধ করবো আমাদের যে কোনো ভুল আমাদের যে কোনো সিদ্ধান্ত যদি ভুল হয় আপনারা আমাদেরকে ভুল ধরে দিবেন আমাদেরকে নিয়ে সমালোচনা করবেন আমাদের যে কোনো ধরনের যুক্তি সমালোচনাকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা কথা দিচ্ছি আমাদের যে প্রোগ্রামগুলো সামনে হবে প্রত্যেক প্রোগ্রামে আমরা সবাইকে ধারণ করে আমরা সবাই একসাথে আমাদের এই স্বপ্নের বাংলাদেশ বিনিময় করবেন ইনশাল্লাহ তো আজকের আয়োজনে দীর্ঘ সময় জুড়ে আপনারা আমাদের কথাগুলো শুনেছেন এই বিন্দুকে ধন্যবাদ জানাই এবং সাংবাদিক ধন্যবাদ জানাই এবং আমরা আবারও ক্ষমা চেয়েছি আমাদের এই প্রোগ্রামটা যদি আর একটু বড় করতে পারতাম সবচেয়ে ভালো হতো অনেক বেশি কষ্ট হয়ে গেছে এই ভুলকটি